আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
নমস্কার, আপনারা দেখছেন Positive Barta. Think positive, be positive, positive Barta. Positivity নিয়ে আমরা প্রত্যেকবার আপনাদের সামনে উপস্থিত হই, যাতে সমাজের পজিটিভ ভাইবসগুলো আপনাদের মধ্যে সঞ্চারিত হয়, আপনারা যাতে পজিটিভিটির মধ্যে থাকেন, পজিটিভিটি আপনারা সমাজে ছড়াতে পারেন। আজ আমরা উপস্থিত হয়ে গেছি পার্ক সার্কাসে। পার্ক সার্কাসে আপনারা দেখতেই পাচ্ছেন Jyotirmoy public school. Jyotirmoy public school কিন্তু একটা এস্টাবলিশড স্কুল, যেটি সাউথ 24 পরগনার সোনারপুর বারুইপুরে অবস্থিত। তাদেরই নতুন ব্রাঞ্চ, জ্যোতির্ময় পাবলিক স্কুলের নতুন ব্রাঞ্চ পার্ক সার্কাসে আজকের দিনে, আজকে 25শে বৈশাখ, আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে রবীন্দ্রজয়ন্তী এবং এই শুভ দিনে কিন্তু জ্যোতির্ময় পাবলিক স্কুলের শুভ উদ্বোধন পার্ক সার্কাস ব্রাঞ্চের। আমরা আছি পার্ক সার্কাস ব্রাঞ্চে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চাদের স্কুল মানে একদমই বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড আছে, খুব সুন্দরভাবে সাজানো, যাতে তারা খেলতে পারে। পড়াশুনোর সাথে কিন্তু শরীরচর্চাটাও খুব প্রয়োজন, তাই তাদের ভালো লাগার জায়গা খুব কালারফুল বিভিন্ন খেলনা এখানে রাখা আছে একদম ছোট ছোট বাচ্চাদের জন্য। এবং ছোট ছোট খুদে খুদে বাচ্চারা কিন্তু আসতে শুরু করে দিয়েছে আজকে শুভ উদ্বোধনের দিনে। আসুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই স্কুলে আজকে শুভ উদ্বোধনের সমগ্র অনুষ্ঠান দেখতে থাকুন পজিটিভ বার্তার সঙ্গে।
আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
National salute, salute!
Jana Gana Mana अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जन गण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
School salute down.
Blessing shower are the most precious possession. As the lamp lighting ceremony continues, we pay regards and seek blessings from late Sri Jyotirmoy Ganguly and Srimati Meera Ganguly, late parents of Dr. Partha Sarathi Ganguly sir, founder, trustee, president of Jyotirmoy Education and Welfare Foundation.
আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
আপনি জ্যোতির্ময় এডুকেশনের ফাউন্ডার এবং জ্যোতির্ময়ের এতগুলো ব্রাঞ্চ আছে কলকাতা শহরে, এই প্রথম জ্যোতির্ময় স্কুলের আত্মপ্রকাশ হচ্ছে একদম কলকাতা শহরের কেন্দ্রবিন্দুতে, কি বলবেন?
এটাই বলবো, আমাদের যাত্রা শুরু হয়েছিল সোনারপুরে সুন্দরবন সংলগ্ন কালিকাপুর গ্রাম থেকে। দীর্ঘ 20 বছর অতিক্রান্ত হয়েছে। আমরা মোস্টলি সুন্দরবনের সংলগ্ন এলাকাগুলোতেই আমাদের স্কুলগুলোকে করেছিলাম, কারণ উদ্দেশ্য ছিল যেখানে ইংরেজি শিক্ষার প্রসার নেই সেখানকার ছেলেমেয়েরা যদি ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে চায় তারা যেন পারে। কেন আমাদের উচ্চ শিক্ষাটা পার্টিকুলারলি সায়েন্স ওরিয়েন্টেড যেসব উচ্চশিক্ষা আছে, ধরুন ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, ল, অমুক তমুক যেগুলো আছে সেগুলো সবই ইংরেজি মাধ্যমে। যার জন্য বাংলা মাধ্যমে স্কুল শিক্ষা করার পর অনেকেরই সেটা অতিক্রান্ত করে ইংরেজি মাধ্যমে গিয়ে নিজেকে একটা সুপ্রতিষ্ঠিত করার একটু অসুবিধা হয়। যার জন্য আমাদের মনে হয়েছিল যেটা কলকাতার ছেলেমেয়েরা যে সুযোগটা পায় ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার জন্য, সেইটা আমাদের গ্রামের ছেলেদেরও পাওয়া উচিত। আমি নিজে কালিকাপুর ওই কাছেই গ্রামে আমার বাড়ি, তো আমার মনে হয়েছিল যে আমরা কেন পাবো না, তো সেই জন্যই করা। করতে গিয়ে এখন আমাদের মোটামুটি 7-8টা ব্রাঞ্চ হয়েছে। আমরা একটা জিনিস দেখেছি যে কলকাতার মধ্যে কিন্তু প্রচুর হোটেল হচ্ছে, মল হচ্ছে, মার্কেট হচ্ছে, রেসিডেন্স হচ্ছে, কিন্তু প্রপার কলকাতার মধ্যে লাস্ট 50 বছরে কোনো স্কুল হয়নি। তাহলে কি কলকাতার ছেলেমেয়েদের পড়াশোনার প্রয়োজন নেই? এখানেও তো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজন আছে। তো আমরা সেই জন্য এখানে আমরা এই স্কুলটা এখানে করেছি পার্কসার্কাসে, গোবরাতে। তো এটা একটা খুব ভালো মানে CBSE affiliated class 12 school হবে, খুব শীঘ্রই হতে চলেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের বিদ্যারম্ভ এখানকার, এখানে আপ টু ক্লাস 8 দিয়ে আমরা শুরু করছি এবছর, এবং সামনের বছরে আমরা ক্লাস 9 এবং আস্তে আস্তে এগিয়ে যাব।
আমাদের ইচ্ছে আছে যে খেলাধুলা মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা এবং অন্যান্য যে স্কলাস্টিক অ্যাক্টিভিটিগুলো ছেলেমেয়েদের মধ্যে থাকে, মানে যে ট্যালেন্টগুলো থাকে, সেগুলো যাতে প্রস্ফুটিত হতে পারে তার জন্য সুযোগ সুবিধা করে দেওয়া। এটা একজন বাবা মার পক্ষে সম্ভব হয় না একটা ছেলে মেয়ের সব রকম খেলাধুলা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের ইয়ে দেওয়া। বিদ্যালয়ের সেটা সম্ভব। সেই জন্য বিদ্যালয়তে আমাদের এখানে স্কুলের যেমন পড়াশোনার খুব একটা ভালো অ্যারেঞ্জমেন্ট থাকবে, তার সঙ্গে সঙ্গে থাকবে হচ্ছে খেলাধুলার প্রচুর অ্যারেঞ্জমেন্ট। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা কমপ্লিট স্পোর্টস কমপ্লেক্স থাকবে, সব রকমের খেলাধুলার সুযোগ থাকবে। এছাড়া এর সঙ্গে থাকবে হচ্ছে আপনার বিভিন্ন অন্যান্য যেগুলো ইয়ে আছে, ধরুন সে কেউ ডিবেট করতে চায়, কেউ নাচতে চায়, কেউ গাইতে চায়, কেউ আঁকতে চায়, কেউ পর্বত আরোহণ করতে চায়, এগুলো থাকবে। আর আমাদের আরেকটা জিনিস হচ্ছে, আমরা মনে করি পুরো পৃথিবীটাই একটা ভিলেজ, এখানে সবার সঙ্গে সবার যোগাযোগ থাকা উচিত। সেই জন্য আমাদের প্রচুর ইন্টারন্যাশনাল স্কুলের সঙ্গে ভ্রাতৃত্বসুলভ বন্ধুত্ব রয়েছে এবং আমাদের ক্লাসরুম শেয়ার হয়, অর্থাৎ ইন্টারনেটে ক্লাস 8 আমাদের একটা, ধরুন কাম্বোডিয়ার একটা ক্লাস 8 একসঙ্গে ক্লাস করছে। আপনারা জেনে আনন্দ পাবেন যে একটা ক্লাস 8-এর বাচ্চা মেয়ে আমার এক স্কুলের একটা ছেলেকে জিজ্ঞাসা করছে, তোমার প্রাইম মিনিস্টার কী খায়? মানে this is what I am trying to say is that people wants to know about each other. সেইটার মানে সুযোগটা আমাদের করে দেওয়ার দরকার এবং সেটা আমরা করি। আমাদের সোনারপুরের স্কুলে করি, এই স্কুলেও হবে, ভালো করেই হবে।
আপনার কাছে একটা প্রশ্ন, আপনি বললেন আপনি প্রত্যন্ত গ্রাম সোনারপুর অঞ্চলে আপনি নিজের বাসিন্দা, আপনি বড় বড় গরিব অসহায় মানুষের দেখেছেন পড়াশোনার জন্য সেই মানুষরা কীরকমভাবে পড়াশোনা করতে পারছে না।
হ্যাঁ,
তো আপনার এই প্রত্যন্ত থেকে শুরু করে এখানে যে আপনার পার্কসার্কাসে মতো জায়গা আপনি স্কুল করেছেন, সেখানে গরিবদের জন্য কী স্থান পাবে? যে কোনো জায়গায় বাচ্চারা ইংলিশ মিডিয়াম পড়তে পারছে না, সেখানে কী ব্যবস্থা করছেন?
একদম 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 খাঁটি কথা বলেছেন। আপনি দেখতেই পাবেন আমাদের ফি স্ট্রাকচারে যদি দেখেন দুটো প্রবলেম আছে ইংরেজি শিক্ষার। একটা শিক্ষার হচ্ছে যে অ্যাক্সেসিবিলিটি, অর্থাৎ স্কুল আছে কি নেই। আরেকটা হচ্ছে অ্যাফোর্ডেবিলিটি, অ্যাফোর্ড করা যায় কিনা। স্কুল থাকলেও এত মাইনে যে বাবা মারা পারে না।
হ্যাঁ, সেটা হওয়া সম্ভব হয়ে না।
আমাদের এখানে আমাদের স্কুলে দেখুন, আমাদের সোনারপুরের স্কুলে এরকম সব বাচ্চারা আছে যারা বাবা মারা ডেলি ওয়েজ আর্নার, অর্থাৎ রোজ আনে রোজ খায়। আরও আছে ফার্স্ট জেনারেশন লার্নার, অর্থাৎ তার বাবা মা পড়াশোনা করেনি, সে পড়াশোনা করছে, এরকম প্রচুর আছে। তো ওই একই মানে ফিলোসফি একই এখানেও রয়েছে আমাদের। আমরাও এখানে এরকমভাবে অনেকের, যেমন ধরুন একজনের এখানে আমরা দেখলাম যে একদম খুবই মানে সীমিত রোজগার, রোজগার নেই তা বলবো না, কিন্তু সীমিত রোজগার, কিন্তু তার একটা যমজ বাচ্চা। সে বলছে আমি যমজ বাচ্চা তো আমার তো ইচ্ছা করে আমি আনিনি। তা আমি ওকে বললাম যে তাহলে ঠিক আছে, বাবা যদি একজনের খরচা চালায়, জেঠু আরেকজনের চালাবে, ওটা আমি পুরোটাই দেবো। তো this is we to have to do business, but we have to do business with a human face, with a human objective. তো সেইটা এখানে থাকবে, বিভিন্নভাবেই থাকবে।
আপনাদের স্কুলে কি আবাসিক করার সিদ্ধান্ত কিছু আছে?
হ্যাঁ, আবাসিক এখানে নেই। আমাদের সোনারপুরে আমরা আবাসিক শুরু করেছি জাস্ট রিসেন্টলি। সোনারপুরে আমাদের ক্যাম্পাসটা বড়, প্রায় 22 একরের ক্যাম্পাস।
এখন তো এখানে কতজন ছাত্র মানে
আজকে অবধি 22 জন ভর্তি হয়েছে। আমরা 10 দিন হলো শুরু করেছি, এই মে মাসের সেকেন্ড থেকে, 2রা মে থেকে।
স্যার, আপনাদের কোথায় কোথায় ক্যাম্পাসগুলো আছে একটু যদি বলেন।
আমাদের ক্যাম্পাসগুলো রয়েছে সোনারপুরে কালিকাপুরে, সোনারপুরে ঘাসিয়ারায়, সোনারপুরে রামচন্দ্রপুরে, এছাড়া আছে ক্যানিংয়ে, হোটরে, মিনাখাঁ আছে, উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনা বর্ডার লাইনে আছে মিনাখাঁ। আর একটা রিসেন্টলি আমরা করেছি জলপাইগুড়িতে ওদলাবাড়িতে, জলপাইগুড়ি ওটাও একদম মানে ফরেস্ট ঘেঁষা, তার ঘেরা ফরেস্টের গায়ে লাগোয়া।
এতগুলো এডুকেশন সেন্টার যে আপনি করেছেন হাত, সেগুলোর মেন মোটো কি আপনার?
মেন মোটো হচ্ছে যে দেখুন, ভারতবর্ষে 150 কোটি লোক, কিন্তু উচ্চশিক্ষার আওতায় আসছে 1 কোটি লোক, বাকি 149 কোটি লোক কিন্তু খেলছে না। তো সবাইকে আমরা শিক্ষার আওতায় আনতে পারি। স্বাধীনতার 75 বছর পরেও কেন আমার ছেলে মেয়ে ইংরেজিতে যাবে আর আমার ড্রাইভারের ছেলে মেয়ে কেন বাংলা মিডিয়ামে পড়বে? আপনি তো বলুন তো সত্যি করে যে কোনো মন্ত্রী হোক, সেক্রেটারি হোক, ডাক্তার হোক, সিনেমা আর্টিস্ট হোক, প্লেয়ার হোক, ব্যাংকের ম্যানেজার হোক, জার্নালিস্ট হোক, সবাই তার ছেলে মেয়েকে ইংরেজিতে পড়াচ্ছে। তাহলে যে ইংরেজিতে পড়ছে না, তাহলে কেন এতগুলো দামি মাথা যদি কোনো কাজ করে সেটা তো ভুল হতে পারে না। তাহলে যে পড়াতে পারছে না তার মানে তাহলে সেটা আনফর্চুনেট। তা after 75 years of independence কেনই বৈষম্য থাকবে শিক্ষাতেই? আমাকে পড়াটা এক করে দাও, তারপরে আমি না পারি না পারবো জীবনে, সেটা নিয়ে আমার ইয়ে নেই, কিন্তু অ্যাটলিস্ট সুযোগটা তো সবার পায়। সেই সুযোগটাকে প্রসার করা হচ্ছে আমার মেন উদ্দেশ্য, equal educational opportunity for all, এটাই আমার মিশন। আমার জীবনে যে কটা দিন বাকি আছে আমি চাইছি এটার জন্য ব্যয় করতে সময়।
স্যার, আপনি বললেন যে আমার ড্রাইভারের বাচ্চাটা কেন পড়তে পারবে না, মেন ইতুকালি সবাই পড়াতে চায় ইংলিশ মিডিয়াম, কিন্তু অর্থনৈতিক কারণে
আপনার পুরো নাম
ওই দুটো, একটা অর্থনৈতিক আর একটা অ্যাভেলেবিলিটি।
পিছিয়ে আছে। হ্যাঁ,
অনেক সময় সেই সব গ্রামে অর্থনীতি থাকলেও নেই স্কুল।
আপনারা কি সেই ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা অনেকটাই
এক নম্বর ফার্স্ট অফ অল হচ্ছে যতটা সম্ভব কম রাখা। আপনি কম্পেয়ার করলেই বুঝতে পারবেন, আমি আওয়াজ করে বলতে চাইছি না, কিন্তু আপনি ফি স্ট্রাকচার নিয়ে নিন, আমার ওয়েবসাইটেও দেওয়া আছে। আপনি যে কোনো একটা পার্শ্ববর্তী স্কুলের সঙ্গে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে আমার স্কুল কী নেয় আর অন্য অন্য স্কুলরা কী নেয়।
আপনার পুরো নাম ডেজিগনেশন?
তো সেটা, আমার নাম পার্থ সারথী গাঙ্গুলি, আমি জ্যোতির্ময় এডুকেশন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি।
Thank you.
আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
Ma'am, আজকে জ্যোতির্ময় পাবলিক স্কুল পার্ক সার্কাসের শুভ উদ্বোধন। আপনাদের অলরেডি অনেকগুলো ব্রাঞ্চ আছে এবং সব থেকে পুরনো ব্রাঞ্চ সম্ভবত সোনারপুরের ব্রাঞ্চটি।
কালিকাপুর চাম্পাহাটি সোনারপুরে জ্যোতির্ময় পাবলিক স্কুল।
তো আপনি জ্যোতির্ময় পরিবারের সাথে অনেক দিন ধরে যুক্ত আছেন, কি বলবেন আপনাদের মানে বিভিন্ন স্কুল এডুকেশন সম্পর্কে বিভিন্ন রকম আপনারা দেখেছেন, বিভিন্ন অবস্টিকলস আপনারা, হার্ডলস আপনারা পেরিয়েছেন, তো কি বলতে চাইবেন?
হ্যাঁ, আমরা যেরকম জায়গায় আছি সোনারপুরে, এখানে অত্যন্ত বলতে পারি, যেখানে প্রচণ্ড দরিদ্র ফ্যামিলিও বাস করে, পরিবার থেকেও অনেক ছেলেমেয়েরা পড়তে আসে। তো প্রত্যেকের মধ্যে যাতে ইংলিশ মিডিয়ামের যে আমাদের শিক্ষা, সেই শিক্ষা আমরা দিতে পারি, সেইটা আমাদের স্যারেরও তার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাতে সকলের মধ্যে গ্রাম শহর কোনো ভেদাভেদ না থাকে, প্রত্যেকের মধ্যে ইংলিশ মিডিয়ামের যে কালচার, যে শিক্ষা আমরা প্রোভাইড করতে পারি, সেই কারণে আমরা বিভিন্ন জায়গায় এই ব্রাঞ্চগুলো খোলা হচ্ছে।
পার্ক সার্কাস একদমই হার্ট অফ the city, কলকাতার একদম কেন্দ্রীয় স্থল। পার্ক সার্কাসে একদমই দেখছি ছোট বাচ্চাদের প্লেগ্রাউন্ড একটা তৈরি করা হয়েছে পার্ক সার্কাস ব্রাঞ্চে, এবং ছোট ছোট বাচ্চাদের বসার জন্য ছোট চেয়ার, ছোট টেবিল, ছোট ডেস্ক। তো কি আশা করছেন যে পার্ক সার্কাসের স্কুল আজকে শুভ উদ্বোধন কতটা কলকাতা শহরে মিট আপ করবে?
আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চই আপনারা একটু ভালো করে খেয়াল করলে, শুনলে, খবর নিলে বুঝতে পারবেন যে প্রত্যেক ম্যানেজমেন্ট থেকে, স্টাফ থেকে, teaching staff, non teaching staff, they are very helpful for everyone. প্রচণ্ডভাবে আমরা গার্জিয়ানদের সঙ্গে, পেরেন্টসদের সঙ্গে সহযোগিতা করে তাদেরকে যতটা সম্ভব তাদেরকে তাদের সুবিধা প্রদান করার চেষ্টা করি। সো আশা রাখছি যেটা এটা তো একদম সিটিতে, তো সেই সুব্যবস্থা আমরা এইখানেও প্রোভাইড করতে পারবো। এবং আমাদের মাথার ওপর স্যার আছেন, স্যার তো সব দিকে স্যারের অত্যন্ত বিশেষভাবে নজর, সব জায়গায় স্যার ভিজিট করছেন। আর এখানেও আমরা যেরকম সোনারপুরে আমরা যেটা মেন ব্রাঞ্চ, আমরা মেন স্কুলে যে সুবিধাগুলো পেয়ে থাকি সেগুলো এখানেও পাবো বলে আমার ধারণা। আর আরও ভালোভাবে আমরা ভবিষ্যতে এই জ্যোতির্ময় পাবলিক স্কুলের সাকসেস আশা করছি।
আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.